নানারকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান পাড়া গাঁয়ের বাঁশবাগানের আমবাগানের গেও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকবে তিনি আবকারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন সম্প্রতি ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করে পুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর চুরি বড় একটা দেখা যাবে না এইসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান পর্যন্ত করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাদলা নেমেছে শ্যামপদ মুক্তার বললে হাসুন আসুন চক্র্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিন তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা সবাই অবাক হয়ে গেল স্বর্গ মর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণমুখর মেঘের আবরণ ফেরত শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করল আমার বর্গ তখন ঢাকা তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কী করে সবাইকে নিয়ে যায় বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোটো লাইনে যেতে হয় পথে চা বাগান করে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতীমোহন মুখুজ্জে বাড়ি নদীয়া জেলা বেশ ফর্সা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করবেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যায় এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কে করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায় চাকরি ছেড়ে দিলে বয়সে যাবো কোথায় খাবো কি আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কী করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হল কিন্তু সাবধান হয়ে বা কি করি বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়ায় বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছে বর্ষায় সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছিল পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণ তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বেশি দেখা যেত না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার উপর বাংলা ধরনের ঘর করা হয়েছে কাঠের মেজে বেশ শুকনো খটখট ঘটটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয় এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা বাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আরতালি ছিল নাম দিগম্বর পাড়ি লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাটবাজার বাজার রান্নাবান্না সবই কোনো অসুবিধা ছিল না মাস তো পরে সেবার বামনাপাড়া নর্থ হলে একটা জায়গায় আবগাড়ি তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি এস্টেট পাহাড়ে একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গতি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতে আমার শরীর কেমন খারাপ হল মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরাও দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসাব চেক করতে করতে আর যেন বসতে পারলাম তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ল জল তেষ্টা পাওয়াতে বামনাপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছালাম তখন বেলা হয়ে গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হল ওষুধ ও ইনজেকশন চলুন তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছে সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হঠাৎ হয়েছে ও কিছু না আমিও নিজেকে সেইভাবেই বোঝালুম আবার বেশ কাজকর্ম কর শরীরে কোনো গ্লানই নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এল দারোগাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আরতালি দিগম্বর পারেকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়ল তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটল রেবতীবাবু এবং থানার দারোগাবু দুবেলায় আসতেন কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আরদালিকে শিখিয়ে দিয়ে যেতে তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকি বাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো এখন গাছ হওয়ার দরুন সে ভয় একেবারেই নেই আটদালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু অন্য রকম হল অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরো অতিরিক্ত রক্তপাতের তরুণ অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর বাবু দেখা করতে এলেন আরতালিকে চা করে দিতে বলি কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জন্দিন বাবু বললেন শরদবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড় কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাবো কে করে রক্ষিয়াঘাট পার হবার তো কোনো উপায় দেখিনি কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে পুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবেন বেশ আমি তখন জানতাম না যে সেদিনই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে দারোগাবু চলে গেল তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আর গা হাত মুচব তারপর এক বাটি বার্লি খেলাম আরও একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাবার ইচ্ছে করছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলব এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছে কিনা একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নেতাইবাবু উকিল বললেন হ্যাঁ কি কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কীরকম সেবার এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথার জবাব আমি দিতে পারব না কাউকে জিজ্ঞেস করুন তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছে এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কিরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই হে কথাটা আমিও কখনো ভেবে দেখি আচ্ছা এবার গল্প বলি বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন বাবু ও বাবু আমি আর আট জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আবার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসতে পারলাম ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা তালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের আড়াল যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথম অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানলার বাইরে হাওয়ায় তুলছে দ্বিতীয় জিনিস হল আমার বাক্স ও কুটুলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকে বা নেই কেন কামরায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগল আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠি জ্বর আসতে ঘরে গিয়ে শুয়ে পড়েছি কিন্তু ঘরে যদি হয় আর তাহলে বেগম্বর্ত ঘরে আলো চালেনি আমি কোথায় তৃষ্ণা এসেছি ডাকতে গেলাম তাকে গলা স্বর আটকে গেল দুবার ডাকতে গেল দুবারই তাই হয় আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইল ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউড়ে উঠ দেখলাম কি জানেন একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটি থেকে করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল কোনো ভয় নেই গন্ডে দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডের মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমার আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম কি এরপর কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারব কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে তার বয়স আঠারো বছরের বেশি হবে বলে আমার মনে হল আরেকটা জিনিস লক্ষ্য লক্ষ্যপূর্ণ মেয়েটা যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন করে ঘাম আমি দেখতেই মেয়েটি দরদর ওর চেয়ে চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল চাকলি কেন ঘুমোম কোনো ভয় নেই শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়লো জানলার বাই তার গায়ে জ্যোৎস্না করেছে এইখানেই আমার গল্প শেষ হল সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হয় তখন দেখি দিগম্বর পাড়ে আরদালি সন্তর্পণে পা টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই সে যেন চমকে উঠল কোনো উত্তর দিল আমি বললাম রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক আমাকে দেখ তার মধ্যে রেবতীবাবুও ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো আমি কিছু তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক পাটি বার্লি এলো আমার জন্য বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দুই দিন পরে আমি সম্পূর্ণ নীরব হয়ে উঠলাম ও করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একাফের ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবেন কি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত নাকি ঠিক হয়ে গিয়েছিল সকালে লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারগা তাও ঠিক করে রেখেছিলেন অথচ সেই নির্বান্ধ পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যে পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘরে স্বপ্ন দেখছি তারও কোনো প্রতিবাদ আমি করতে স্বপ্ন যদি হয় বড় মধু বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমুর মো সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে মাখা রইল মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণ শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল নিতাইপদ রাহা বললেন সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর দিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার চোনাকি জ্বলেছিল উঠানের শিউলি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ ভরে রইলাম নিতায়ুকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে